আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবার কি অবস্থা, কেমন আছেন সেটা আর জিজ্ঞেস করব না, কারণ এই অবস্থাতে কেউ ভালো থাকতে পারেন না। আমি আজকে মুগ্ধর কথা বলবো। মুগ্ধর মার কালকে একটা ভিডিও আমি দেখেছি, দেখার পর থেকে আমার চোখের ঘুমটা নষ্ট হয়ে গেছে। কারণ আমি সব সময় ওদের যে ভিডিওগুলো দেখতাম, দেখে তো ভিতরটা অনেক কষ্টে অনেক বেদনায় ভরেছিল, অনেক কষ্ট লাগতো। কিন্তু ওর মায়ের কথাটা শোনার পরে আমি আসলে দুই চোখের পানি ধরে রাখতে পারতেছি না। আমি যখনই আমার বোনের কথাগুলো আমার কানে আসে তখনই আমার দু চোখ দিয়ে এমনি এমনি পানি চলে আসে। কারণ আমার বোনটা বলেছে তার বাচ্চা জুতা হারিয়ে যায়, আর সেই জন্য জুতা কেনার পরে বলেছে জুতা আর হারাইও না, জুতা দেখে রেখো। তো বাচ্চাটা মারা যাওয়ার পরে কত জায়গায় নিয়ে গেছে, বা বাহিরে কত জনগণের মধ্যে বাচ্চাটারে নিয়ে ডাক্তারের কাছে নিছে, ক্লিনিকে নিছে, থানাতে নিছে, বিভিন্ন জায়গায় নেওয়ার পরেই তো মা বাবার কাছে দিয়েছে। তো এত কিছু ঘোরাঘুরির পরেও সেই জুতা জোড়া বন্ধুরা নিয়ে এসে মার কাছে যখন দিছে, মা তখন ওই জুতার দিকে তাকিয়ে তার ওই যে সন্তানের যে কথাটা বলেছিল সেই কথাটা ভিতর থেকে মানে মনে না করলেও কিন্তু জেগে উঠতেছে যে আমি আমার ছেলেকে বলেছিলাম, সে জুতা আমাকে ঠিকই ফেরত দিল আর সে চলে গেল। এই কথাটা আমার কানে আসার পর থেকে আমি অনেক অনেক মানসিক দিক দিয়ে অসুস্থ হয়ে গেছি। কারণ আমার বাচ্চা আর ওনার বাচ্চা একই ভার্সিটিতে পড়তো, ভিইউপিতে, আমার বাচ্চা ভিইউপিতে পড়ে। তো আমি এটা দেখার পরে সত্যি আমার কিছু বলার ভাষা নাই, ভাষা হারিয়ে ফেলেছি। তো আমার দেশবাসী, আমার প্রিয় ভাই বোন, সবার কাছে একটা অনুরোধ যে আমাদের বাচ্চাদের আপনারা সবাই দেখে রাখেন এবং আমার বাচ্চাদের যেন কারো কোনো ক্ষতি না হয় সেটাই অনুরোধ। সারা জানি ভালো থাকে, সুস্থ থাকে, ওদের ওরা আমাদের সামনে আমাদের দিক নির্দেশনা দেবে, তাই না? ভালো থাকবেন, আল্লাহ।